আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বললেন তাদের অনুসরণ করা যাবে না। কেমন হলো? ভ্যালেন্টাইন ডে ইতিহাস যারা সৃষ্টি করেছে তারা হলো খ্রিস্টান। তারা কি জোরে বলেন? তারা হলো খ্রিস্টান। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, লা মানে না, তাত্তাখিযু মানে গ্রহণ করা, লা তাত্তাখিযুল কাফিরিন, কাফেরদেরকে অস্বীকারী যারা, তাদেরকে তোমরা বন্ধু রূপে গ্রহণ করবে না। যিনি বললেন তিনি কে? এখন কাফের কি শুধু যারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তারা, না মুসলমানের ভিতরে আছে? মুসলমানের ভিতরে নাই। মুসলমানের ভিতরে যদি তারা না থাকতো তাহলে পাঁচই আগস্ট তাদের পলায়ন করা লাগতো না, ঠিক কিনা কর? বাংলাদেশ কয়দিন পরে বড় জিহাদ আসবে, ঠিক কিনা কর? মাত্র তিন চার দিন পরে ভ্যালেন্টাইন ডে। কি ডে? ভ্যালেন্টাইন ডে বলছেন আপনারা? বিশ্ব বেহায়া দিবস যাকে বলা হয়, ঠিক কিনা কর? এই বিশ্ব বেহায়া দিবসে অনেক যুবক যুবতী দেখবেন বিভিন্ন পার্কে যে জিহাদ করতেছে, কি করতেছে, ঠিক কিনা কর? এই ভ্যালেন্টাইন ডে পড়ে গিয়েছে এবার শবে বরাতের দিনে। কিসের দিনে? শবে বরাতের দিনে। এই জন্য আলোচনার বেশি দীর্ঘায়িত করছি না। এই আলোচনা থেকে বিশেষ করে আমার সোনামণি যুবকরা যারা এই ভ্যালেন্টাইন ডে পালন করার উদ্দেশ্য করতেছেন, আমি বলি আল্লাহর ওয়াস্তে ফিরে আসেন, ঠিক কিনা কর? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বললেন তাদের অনুসরণ করা যাবে না। কেমন হলো? ভ্যালেন্টাইন ডে ইতিহাস যারা সৃষ্টি করেছে তারা হলো খ্রিস্টান। তারা কি জোরে বলেন? তারা হলো খ্রিস্টান। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, লা মানে না, তাত্তাখিযু মানে গ্রহণ করা, লা তাত্তাখিযুল কাফিরিন, কাফেরদেরকে অস্বীকারী যারা, তাদেরকে তোমরা বন্ধু রূপে গ্রহণ করবে না। যিনি বললেন তিনি কে? এখন কাফের কি শুধু যারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তারা, না মুসলমানের ভিতরে আছে? মুসলমানের ভিতরে নাই। মুসলমানের ভিতরে যদি তারা না থাকতো তাহলে পাঁচই আগস্ট তাদের পলায়ন করা লাগতো না, ঠিক কিনা কর? বাংলাদেশে যারা শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সহ বাংলাদেশে বড় বড় আলেম যারা, তাদেরকে যারা ধরে অ্যারেস্ট করে, জুলুম করে, নির্যাতন করে, হামলা দিয়া, মামলা দিয়া প্রায় চোদ্দটি বছর জেলখানার ভিতরে আবদ্ধ করে ইনজেকশন পুশ করে জমিন থেকে বিদায় দিয়েছে। অপরাধ হলো কোরআনের কথা বলা। কি বলা? অপরাধ হলো কোরআনের কথা বলা। এই কোরআনের কথা বললে পরে কোরআনের বিরুদ্ধে যারা রুখে দাঁড়ায় তারা মুসলমান হতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা বলে? শুধু এটা নয়, আমরা সাবধান করে দিতে চাই। আজকে ধানমন্ডিতে বিশেষ করে যেই মুসলমানদের জন্য বিশেষ করে সেখানে আপনার আয়না ঘর নামক জাদুঘর বানিয়ে হাজার হাজার আলেমদেরকে সেখানে হত্যা করা হয়েছে, ঠিক কিনা কর? আমরা বলতে।